Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বোয়াল মাছের।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমারই ভয় লাগে জানো বোয়াল মাছ ভাজতে। দেখো মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। আমি না ভাই আমার ভয় লাগে গো, ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এত ফাটছে গো, বাপরে বাপ, ছিটাচ্ছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আবার আমি তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার মাছটা আমি বসাবো। প্রথমে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু না আমি হলুদ দিয়ে দিচ্ছি। দেখো ভালো মতন আমি এটা ভেজে নেব। দেখো এটা মোটামুটি ভাজা হয়েছে। এবার না আমি অল্প আদা বাটা দিয়ে দিলাম। ওই আদা আমি বাটিনি, গ্রেট করে দিয়েছি, তোমরা বেটে দিবে, বুঝেছ? তারপরে দিচ্ছি আমি রসুন, রসুনটাও আমি গ্রেট করে দিয়েছি, তোমরা বেটে দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে না আমি এখন একটু নুন অ্যাড করছি, একটু না, নুনটা একবারই করে দিলাম আন্দাজ মতন। এরপর আমি দিচ্ছি একে একে মশলাগুলো। অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার মাছ বেশি না তো, সেই জন্য আমি অল্প অল্প দিচ্ছি। তারপরে দিলাম হলো লঙ্কার গুঁড়ো, কারণ এটা তো ঝাল হবে তো, ঝালটাই হচ্ছে। হ্যাঁ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার না আমি অল্প জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে এটাকে আবার আর একটু ভালো মতন ভেজে নিচ্ছি।
আমরা ওয়েট করব একটু টাইমের জন্য, যতক্ষণ তেলটা না উঠে ভেসে ততক্ষণ আমরা এটাকে আরও একটু ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই পারো, আমি কি করে করছি এটাই আমি আর কি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, এটা প্রায় হয়ে গেছে। এবার না আমি কি করব জানো, মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সব নেড়ে চেড়ে নিলাম। মাছটাকে এইভাবে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি জল অ্যাড করব। আমি না জলটা অ্যাড করবো যে গরম জল, ঠিক আছে? এই যে জলটা অ্যাড করে দিলাম। তার মানে কি, আমি না এটা ঝাল ঝাল করব, সেই জন্য আমি জলটা বেশি দিলাম না, ঠিক আছে? এইবার আমি এটাকে একটু টাইম হতে দেব। এই যে ঢেকে দিচ্ছি একটু টাইম, মাছটা সেদ্ধ হোক, তারপরে আমি তোমাদের দেখা দেখি বন্ধুরা, দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা হয়েই গেছে। এইটুকু আমি ঝোল ঝোল রাখবো, ঠিক আছে? এইবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা অপশনাল, তোমাদের ইচ্ছে, তোমরা যদি দিতে চাও দেবে, নয়তো নেই। বাস কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।